আজকের তারিখ হচ্ছে 13 তারিখ 1 মাস 2026। এ হচ্ছে আমাদের সেই জুয়া খেলা জিতার তাবিজ। আজকের তারিখে আমরা প্রায় 21,000 টাকা জুয়ায় জয়লাভ করেছি, 21,000 টাকা। আমি তারিখ সহ লিখে দিয়েছি যাতে করে মানুষ এডিটিং ভিডিও মনে না করে। অনেকে মনে করে এগুলো এডিটিং করা যায়। জেনুইন টাকা, লুকাচুরি কিছু নেই। আমি আগেও বলেছিলাম, তাবিজটি যার কাছে থাকবে পৃথিবীর এমন কোনো শক্তি নেই তাকে জুয়া খেলায় হারাইতে পারে। আমি এখন দেখাবো তাবিজটি কিভাবে বানাইতে হয় সেটার নিয়ম কারণ। এই যে এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে এখানে দেওয়া আছে। যারা এটি টাকার জন্য আমার কাছ থেকে নিতে পারেন নাই তারা ভিডিওটি দেখে বানিয়ে নেবেন। এখানে লুকাচুরি কিছু করি নাই, সরাসরি কিতাব থেকে আমি এটি দেখাচ্ছি। যদি আপনার বানানোর মতো ক্ষমতা থাকে এটি বানিয়ে নেবেন। এটি দিয়ে আপনি এরকম এরকম টাকা আপনি আয় করতে পারবেন। ওই দেখেন 13 তারিখ 1 মাস 2026। শুধু এই জিনিসটা থাকলেই হবে। হাজার বছরের পুরাতন কিতাব থেকে দিচ্ছি আমি। এটা হচ্ছে সেই নকশাটা, এটা হচ্ছে সেই গুপ্তধন, অর্থাৎ যে নকশার সাহায্যে প্রতিবার আপনি জিততে থাকবেন, লোকসান বলে কোনো শব্দ থাকবে না। এটা হলো সেই নকশা। যদি আপনি বানাইতে না পারেন, কারো শরণাপন্ন হবেন যারা আপনাকে বানায় দিতে পারবে।